কায়রোতে এক জরুরি সংবাদ সম্মেলনে আরব নেতারা গাজার পুনর্গঠনের জন্য ৫৩ বিলিয়ন ডলার মূল্যের একটি পরিকল্পনা অনুমোদন করেছেন। এটি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা দখল ও ফিলিস্তিনিদের উচ্ছেদ প্রস্তাবের বিকল্প হিসাবে উপস্থাপন করা হয়েছে। বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য নিশ্চিত করেছে। ৪ মার্চ এই সম্মেলনে আরব লীগের সেক্রেটারি জেনারেল আহমেদ আবুল গাইত ঘোষণা করেছেন, মিশরের পরিকল্পনা এখন আরব পরিকল্পনা এবং তিনি জোর দিয়ে বলেছেন যে আরব বিশ্ব কোনো ধরনের স্থানচ্যুত মেনে নেবে না। মিশরের প্রস্তাবটি শুধু অবকাঠামোগত উন্নয়নের জন্যই নয়, বরং ফিলিস্তিনিদের রাজনৈতিক অধিকার নিশ্চিত করার উপরও গুরুত্ব দেয়। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের উপর জোর দেন, যেখানে ইসরায়েলের পাশাপাশি একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র হিসেবে গঠিত হবে। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই সমাধানকে সম্পূর্ণ প্রত্যাখ্যান করেছেন। পরিকল্পনাটি গাজার জন্য একটি সামরিক প্রশাসন কমিটি গঠন করার কথা বলা হয়েছে, যা ফিলিস্তিন সরকারের অধীনে পরিচালিত হবে। তবে এতে হামাসের ভবিষ্যৎ ভূমিকা স্পষ্ট নয়। কিছু আরব দেশ হামাসকে সম্পূর্ণ বিলুপ্ত করার পক্ষে, আবার কেউ মনে করেন এই সিদ্ধান্ত ফিলিস্তিনিদের নেওয়া উচিত। হামাস গাজা শাসনে না থাকার ইঙ্গিত দিলেও নিরস্ত্র হওয়ার শর্ত প্রত্যাখ্যান করেছে। নেতানিয়াহু আগেই জানিয়েছে তিনি হামাস বা ফিলিস্তিনের কর্তৃপক্ষ কোনো ভূমিকা চান না। মিশরের প্রেসিডেন্ট বলেন, গাজার প্রশাসন পরিচালনা করবে স্বতন্ত্র পেশাদার টেকনোক্র্যাটদের সমন্বয়ে এমন একটি কমিটি গঠন করে ফিলিস্তিনের সঙ্গে কাজ করে আসছে তিনি। ফিলিস্তিনের কর্তৃপক্ষের পিয়ের হাতে দায়িত্ব হস্তান্তরের প্রস্তুতির অংশ হিসেবে সাময়িক সময়ের জন্য মানবিক সহায়তা তদারক এবং উপত্যকাটির বিভিন্ন বিষয় দেখভাল করবে এই কমিটি। মিশরের পরিকল্পনাকে স্বাগত জানিয়েছে ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। বাসিন্দাদের বাস্তুচ্যুত না করার এ ধরনের পরিকল্পনা সমর্থন দিতে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রতি আহ্বান জানান তিনি।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।